ভাইরে ভাই আমার গোড়া গুণ কহনে না যায়। ভগবানের গুণের কথা এক বদনে বলে শেষ করা যায় না। ভগবানের গুণটা কেমন জানেন মা? ভগবানের যদি প্রকৃত ভালোবাসা যায়, প্রকৃত যদি ভক্ত হওয়া যায়, ভগবান তাকে কেমন করে কৃপা করে। একটু মন দিয়ে শুনবে মা। বৃন্দাবনের একজন বাবাজি ছিলেন, যার নাম হলো বংশীদাস বাবাজি। সেই বংশীদাস বাবাজি নিজের জীবন যৌবন সমস্ত কিছু তার আরাধ্য বিগ্রহ গোপীনাথ মদন গোপালের চরণে নিবেদন করেছে। তা দেখতে দেখতে সেই বংশীদাস বাবাজির বয়স হয়েছে, তিনি বৃদ্ধ হয়েছেন বাবা। তা একদিন হলো কি যে তার শরীরে প্রচণ্ড জরা ব্যাধি, এতটাই শরীর অসুস্থ হয়ে গেছে, বার্ধক্য এসে গেছে, তার উপরে শরীরটা প্রচণ্ড খারাপ। আজ দু তিন দিন হলো ভিক্ষায় বাহির হতে পারছে না মা। আসলে যারা প্রকৃত বৈষ্ণব বাবাজি হয় না মা, অপরাধ নেবেন না, যে প্রকৃত যারা বাবাজি হবেন তারা কিন্তু কখনো নিজের কাছে আগে থেকে সঞ্চয় করে রাখে না। বৃন্দাবনে যে দেখবেন প্রত্যেক দিন মাধুকুড়ি করবে প্রকৃত বাবাজি যারা, যা কিছু পাবে যদি পায় তবে সেবা করবে, যেদিন জুটলো সেবা হয়, আর যেদিন হবে না সেদিন কিছু গ্রহণও করেন। এমনও বাবাজি রয়েছে মাগো। তা বংশীদাস বাবাজি ভিক্ষায় যায়, যা কিছু পায় মদন গোপালকে সেবা দেয়, তারপরে প্রসাদ পায়। আজ তিন দিন হয়ে গেল বাবাজি ভিক্ষায় যেতে পারে নাই। তা হঠাৎ করে বারো জন বৈষ্ণব আজকে সেই বাবাজির গৃহে উপস্থিত হলেন। এখন উপস্থিত হয়েছে, এসে সবই তো গোবিন্দের পরীক্ষা মা। এসে বলছে, বাবাজি চরণে প্রণাম জানিয়ে বলছে, আজ একটু আমাদের মনে বাসনা হয়েছে, মধ্যাহ্নে আপনার আশ্রমে প্রসাদ পাবো। বাবাজি দিচ্ছে সর্বনাশ, আজ তিন দিন হলো আমার ভিক্ষায় যেতে পারি না, এত ভক্তকে আমি সেবা দেব কেমন করি, ঘরেও তো কিছু নাই মা, ঘরে যে কিছু থাকবে তাই দিয়ে ভক্ত সেবা দেবে, সেমনও কিছু ঘরে নাই তার। বাবাজি ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করল। প্রবেশ করে বলছে, মদন মদন, আমি আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করে এসেছি বাবা। ভগবানকে সেবা দিত পুত্র স্নেহে, ভগবানকে পুত্র স্নেহে ভালোবাসত মা। ভগবানের সম্মুখে দাঁড়িয়ে নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদে আর বলে, প্রভু এ জগতে কোনো পিতা যখন কোনো কর্মে অক্ষম হয়ে পড়ে, শুনেছি সেই ঘরের সন্তান নাকি পিতার দায়ভার নিজ কাঁধে গ্রহণ করে। আরে অমাধব, সারাটা জীবন ধরে আমি তো তোকে সেবা দিয়ে এসেছি রে বাবা, তুই ছাড়া তো আমি কিচ্ছু জানি না। আরে আজ যদি আমি সাধুগুরু বৈষ্ণবকে সেবা দিতে না পারি, তোর পিতার যে অমর্যাদা হবে বাবা। তুই কেমন সন্তান, তুই কেমন সন্তান হয়েছিস যে সামান্য পিতার এইটুকু কর্তব্য তুই পালন করতে পারিস না। বল তুই আমার কেমন সন্তান, পিতার এই কর্তব্য তুই গ্রহণ করতে পারছিস না। দেখিস নাই আজ আমাদের মন্দিরে সাধুগুরু বৈষ্ণব এসেছে। আরে বলতে পারিস মাধব, আমি কেমন ভাবে অতিথি সেবা দেব? আমার কাছে যে কিচ্ছু নাই বাবা, আমি যে অক্ষম, আমি যে অক্ষম পিতা। তো ভক্ত নয়ন জলে ভেসে কাঁদে মা। মন্দিরের দরজাটা বন্ধ করে যখন বংশীদাস বাবাজি বেরিয়ে এলে, ওদিকে মন্দিরেরই ঠিক পাশে একটা কৃষি ক্ষেত বাবা, একটা ছোট্ট বালক মাথায় একটা ঝুড়ি করে নিয়ে ওই ক্ষেতের যত সবজি আছে, পটল আলু যা পাচ্ছে সমস্ত কিছু তুলে সেই ঝুড়ির মধ্যে ভরছে। এমন সময় ক্ষেতের যিনি মালিক এসে ছোট্ট বাচ্চাটার হাতটা চেপে ধরেছে। এই, তুই কার ঘরের সন্তান? হ্যাঁ, তুই জানিস না, তুই জানিস না যে পরের জিনিসে কখনো না বলে হাত দিতে নাই? হ্যাঁ রে, তোর বাবা মা তোকে কেমন শিক্ষা দিয়েছে? বৃন্দাবনে এসে তুই চুরি করছিস? ছি ছি ছি। বল, দেখে তো খুব সুবোধ বালক মনে হচ্ছে, কার ঘরের সন্তান তুই, এমন ভাবে চুরি করছিস? বল, তোর বাবার নাম কি? যেই বলেছে, ছোট্ট সন্তানটি নয়ন জলে ভেসে বলে, দেখো আমার পিতা এসবের কিচ্ছু জানে না, তুমি দয়া করে আমার বাবাকে কিছু বলো না। আমার বাবা জানে না যে আমি চুরি করতে এসেছি গো, আমার বাবা কিচ্ছু জানে না। আমার বাবা শুনলে খুব কষ্ট পাবে, তুমি তুমি আমার বাবাকে কিচ্ছু বলো না। বল তোর বাবার নাম কি? আমার বাবা আমার বাবার নাম বংশীদাস বাবাজি। কি, কি বললি তুই? ছি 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 ছি, বংশীদাস বাবাজির সন্তান হয়ে তুই কি না চুরি করতে এসেছিস? ছি ছি, কেউ যদি তোকে দেখে নাই পাছে তোকে বাজে কথা বলবে, তোর বাবাকে নিয়ে বাজে কথা বলবে। সঙ্গে সঙ্গে সুন্দর একটা বাঁশি বার করলেন, করে বলছে, দেখো আমার কাছে তোমাকে দেওয়ার মতো তো কোনো কড়ি নাই, আমি তো ছোট, আমার কাছে কিচ্ছু নাই, আমার কাছে একটি বস্তু আছে জানো, আমার স্বাদের এই সুন্দর বাঁশি, এই বাঁশিটা আমি তোমাকে দিচ্ছি, পাছে তুমি আমার বাবাকে কিচ্ছু বলো না। স্বর্ণ খচিত বাঁশিটা দেখে সঙ্গে সঙ্গে কৃষক বলছে, না না, তোর ওই বাঁশি আমি নিতে পারবো না, যা চলে যা, আমি কাউকে কিছু বলবো না। ফিরিয়ে দিলেন বালকটিকে। কিছুক্ষণ পরে কৃষকটি মনে মনে চিন্তা করছে, একজন বাবাজির সন্তান হয়ে যদি চুরি করে, আজ না হয় খেতে এসে আলু পটল এগুলো চুরি করছে, কাল যদি পরের বাড়ি যে দামি জিনিস চুরি করে, এটা তো ভালো কথা নয়। বাবাজির সন্তান, পাছে কেউ বাজে কথা বলে, আমার উচিত একবার বাবাজিকে সাবধান জানানো। কৃষকটি ছুটতে ছুটতে বংশীদাস বাবাজির আশ্রমে এসে ডাকছে, বাবাজি বাবাজি, আপনি কি ভেতরে আছেন বাবাজি? একবার দয়া করে দরজাটা খুলুন। যেই না বংশীদাস বাবাজি ধীরে ধীরে দরজাটা খুলে দিল, দেখে কৃষক দাঁড়িয়ে আছে। আচ্ছা বাবাজি, কিছু মনে করবেন না, এই অসময়ে আপনাকে ডাকলাম, আসলে ভাবছিলাম এই কথাটা আপনাকে জানাবো না, কিন্তু না জানিয়ে উপায় নেই। আসলে কি জানেন বাবাজি, আপনার সন্তানকে আপনি একটু সামলে রাখবেন। কেন কেন জানেন? আপনার ছেলে আজ আমার খেতে গেছিল চুরি করতে, আমি তাকে হাতে নাতে ধরেছি। আচ্ছা, আপনার ছেলে যদি আজ চুরি ছেড়ে অন্য কারোর বাড়িতে বড় জিনিস চুরি করে, আপনার বদনাম হবে বাবাজি। এই সমাজে আপনাকে সবাই সম্মান জানায়, তাই এসেছি সাবধান করতে। বাবাজি বলছে, দেখো তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে, আমার সন্তান হতে পারে না। না না, আপনারই সন্তান, সে যে আপনার নাম বলল আমাকে স্পষ্ট মনে আছে, আমি সেই বালকের পেছন পেছন এলাম, আপনার মন্দিরেই ঢুকেছে, আপনারই ছেলে বলে পরিচয় দিয়েছে। বাবাজি বলছে, দেখো আবারও বলছি তোমার ভুল হচ্ছে কথা। আসলে কি জানো, আমি তো জীবনে কোনোদিনও বিবাহই করলাম না। হ্যাঁ, আমি যদি বিবাহই না করি আমার সন্তান এলো কোথা থেকে? আর সেই সন্তান কেমনভাবে তোমার খেতে চুরি করতে গেল?
জানেন বাবাজি, আপনার ছেলে বলে পরিচয় দিয়ে হাতের সুন্দর একটা বাঁশি আমার হাতে তুলে দিয়েছিল। যেই না বাঁশিটির বিবরণ দিলেন মা, বংশীদাস বাবাজির আর বুঝতে বাকি রইল না। সেই সবজির যা দাম, মূল্যটা চুকিয়ে দিয়ে ধীরে ধীরে বাবাজি মন্দিরে প্রবেশ করলে। প্রবেশ করে দরজাটা বন্ধ করে যেই না তার সেবিত মদন গোপাল বিগ্রহের দিকে তাকালে, তাকিয়ে দেখলো তার ছোট্ট গোপালের চরণ পরে কত ধুলা লেগে আছে। সঙ্গে সঙ্গে বাবাজি ছুটে গিয়ে যেই না মদন গোপালকে জড়িয়ে ধরল, গোপাল গোপাল গোপাল, আমি জীবনে কখনো তোকে কিচ্ছু বলিনি রে বাবা, আজ তোকে আমি একটি বাক্য বলেছি, আজ তুই আমার জন্য চুরি করতে গেছিস গোপাল। যেই না আজকে ভগবানকে ধরিয়ে ভক্ত নয়ন জলে কাঁদছে, তার সেবিত মদন গোপাল বিগ্রহ প্রকট হয়ে আজকে প্রেতার নয়ন জল মুছিয়ে দিল নিতাই গৌর হরি। বাবা, তুমি জানো না আমি যে গীতায় বলেছি বাবা, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমায় নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। বাবা, এ জগতে যে জীব আমার কাছে যা চায় আমি তাকে তাই দান করি। এই যে গোবিন্দের হাতে এত সুন্দর বাঁশি, গোবিন্দের হাতে কিন্তু একটি বাঁশি নয় মা, তিন প্রকারের বাঁশি থাকে। আমার বাবাজি একটু শুনবে বলেছে, তাই আমি একটু সামান্য সংক্ষেপে বর্ণন করছি। গোবিন্দের হাতে তিন প্রকারের বাঁশি, বেণু, বংশী, মুরলী। বেণু গোবিন্দ কখন বাজায়? যখন গোবিন্দ গোষ্ঠ মাঝে যায়। গোষ্ঠী যখন আমার গোবিন্দ গোচারণে যায় তখন গোবিন্দ আমার বেণুধ্বনি করে। বংশী কখন বাজায়? বংশী গোবিন্দ বাজায় যখন সখীগণকে স্মরণ করে, তখন গোবিন্দ বংশীধ্বনি করে। আর মুরলী একমাত্র বেজেছিল সর্বলীলার মুকুটমণি রাসলীলায়। মুরলী ধ্বনি করেই সমস্ত ব্রজগোপীর মনকে হরণ করে গোবিন্দ রাস মঞ্চে এনেছিলেন। এই যে গোবিন্দের হাতের বাঁশি সৃষ্টি হলো কি করে মা?
দেবগুরু বৃহস্পতি সত্যযুগে একটি নিষ্কাম যজ্ঞ করেছিলেন, আর সেই নিষ্কাম যজ্ঞে যখন পূর্ণাহুতি দেয়, হোমানলের মধ্যে থেকে পঁচিশ পর্বের একটি বাস সৃষ্টি হয়। আর এই পঁচিশ পর্বের বাঁশের এক একটি পর্ব দিয়ে এক এক দেবতার হাতের বাদ্যযন্ত্র তৈরি হয়। কি কি? ত্রিপর্বে গান্ডীব অর্জুন, পঞ্চমে রামকদণ্ড, সপ্তমে হরকমকর, নবমে বিষ্ণু সারঙ্গী। তাহলে কটা হলো মা? গুনে দেখো, তিন পাঁচ সাত নয়, যোগ করো, দেখো কত হচ্ছে, চব্বিশ। বাকি থাকলো একটি পর্ব, আর সেই একটি পর্ব দিয়ে বিশ্বকর্মা নিরজনে বসে গোবিন্দের হাতের এই মুরলীকে সৃজন করলেন। নিতাই গৌর হরি। আর গোবিন্দের চরণের যে নুপুর, এই নুপুর ত্রেতাযুগে বিশ্বাবসু মুনি আর তার শিষ্য কর্ণব মুনি গুরুর অভিশাপে ব্যাংকুলে জন্মগ্রহণ করেছিলেন শিষ্য কর্ণব মুনি। আর এই ব্যাংকুলে জন্মগ্রহণ করে দয়াময় রামচন্দ্রের তীরে বিদ্ধ হয়ে যখন সে এই তীরে বিদ্ধ হয়ে যখন ব্যাঙটি চিৎকার করছে, প্রভু রামচন্দ্র ব্যাঙটিকে হাতে নিয়ে বলছে, হ্যাঁ রে, যখন কোনো সর্প তোকে আহার করে তুই কত চিৎকার করিস, আর্তনাদ করিস, আজ যখন আমার তীরে বিদ্ধ হলি তুই তো একবারও আমাকে ডাকতে পারতিস, হ্যাঁ, তাহলে তোর এহেন দশা হতো না। তখন ব্যাঙটি প্রভুর কাছে বলছে, প্রভু গো, এই জগতে কোনো সর্প যখন আমাকে আহার করতে আসে আমি তোমার কাছে বিচার জানাই, কিন্তু যেখানে স্বয়ং ভগবানের হাতে আমার মৃত্যু হচ্ছে প্রভু, সেখানে আমি কার কাছে বিচার জানাবো বলো? প্রভু, তোমার হাতে মৃত্যু আমার, আমি কাকে বিচার জানাই বলো? দয়াময় রামচন্দ্র তখন তাকে বলছে, বল তুই আমার কাছে কি চাস? কর্ণব মুনির পূর্ব জন্মের কথা স্মরণ হয়ে গেল। বলছে, প্রভু যদি দিতেই হয় তবে তুমি আমাকে এই বর দাও, আগত দ্বাপর যুগে শুধু আমি একা নয়, আমার গুরু বিশ্বাবসু মুনি এবং আমি তারই শিষ্য কর্ণব মুনি, আমরা গুরু শিষ্য তোমার চরণ যুগলের দুই নুপুর হয়ে বিরাজ করতে চাই। নিতাই গৌর হরি বল। দেখেছো মা, কোন কোন ক্ষেত্রে বলে যে গুরুর কৃপায় শিষ্য ভক্তি পথে আসে, কিন্তু এমনও হয়ে যায় মা যে শিষ্যের কৃপায় কোনো কোনো ক্ষেত্রে গুরুদেবেরও ভগবান প্রাপ্তি হয়ে যায়। আজ কর্ণবমুনির মতো শিষ্যের কৃপায় পরবর্তী দ্বাপর যুগে গুরু শিষ্য অর্থাৎ বিশ্বামিত্র মুনি তার শিষ্য কর্ণবমুনি গোবিন্দ চরণের নূপুর হয়ে দুই চরণে তারা আজ বিরাজ করেছে।
গোবিন্দের কৃপা মা। এই জন্য প্রকৃত ভক্ত হতে হবে, মন দিয়ে ভগবানকে ভালোবাসতে হবে। আর মন দিয়ে যদি তাকে ভালোবাসা যায় তবে কোনো না কোনো যুগেই ভগবানের কৃপা বর্ষিত হবে। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো কে বলছি, বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানো তো,
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
সে যদি গৌ রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌরঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন দেতে ভনে, সেই তো সকলি জানে।
নয়ন আনন্দে বাণী সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে তা,
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি কর তলে
ও তার কিছুই জানতে লাগে না গো,
কিছুই জানতে লাগে না গো।
ও তার কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো।
যে জন গৌর চরণ সার জেনেছে, বলিয়ে সংসারকে অসার ভেবে,
গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে।
বলিয়ে সংসারকে অসার ভেবে,
যেজন গৌর চরণে সারে জেনেছে।
ও তার কিছুই জানতে লাগে না গো। সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করো তলে তা,
সর্বসিদ্ধি কর তালে তা।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করো তলে তা। বেদ বিদ্যাদুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়ন আনন্দেতে ভনে সহিত সকলে জানে, সর্বসিদ্ধি করো তলে তা।